ফ্রিজের ভেতর থেকে কি বের করছো?
টমেটো।
টমেটো দিয়ে কি হবে?
চাটনি হবে।
টমেটোর চাটনি?
হ্যাঁ।
ও মা গো,
ও মা গো। টমেটো দিয়ে বিট দিয়ে লাল রঙের চাটনি।
তাই নাকি? দেখি দেখি দেখি,
দেখো দেখো দেখো,
ধুয়ে নিচ্ছি।
ভালো করে ধুয়ে।
এখন আমার মা কাটতে বসেছে টমেটো। দেখি টমেটোটা কেমন করে কাটছো।
টমেটোগুলো সিদ্ধ হয় না তো, এই জন্য কুচি কুচি করে কাটতে হয়।
টমেটো কাটা এখন শেষ হয়ে গেছে। এখন মা কি করবে? বিট কি
এটা গ্রেট করে নেব।
বিট গ্রেট করবে? আমার মা এখন বিট গ্রেট করছে। এই যে এটা আমি মার স্কার্টে লাগিয়ে দিচ্ছি।
ধুয়ে নিয়েছি তো, এই জন্য এখন আর ধুবো না। টমেটো কাটার পর ধুতে হয় না।
কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইতে অল্প তেল দেব, শুকনো লঙ্কা আর
গরম হচ্ছে।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। সর্ষে ফোড়ন দিলাম।
বললাই না টমেটোটা ঢেলে দিলাম।
ওটা দেখলো তো, টমেটো ঢেলে দিলাম, টমেটো আর বিট। এখন একটু নুন দেব, দিয়ে ঢেকে দেব। এখন আস্তে আস্তে সেদ্ধ হোক। ঢাকনাটা দিত, আঁচটা কমিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে সেদ্ধ হোক। এখন ঢাকনাটা তুলে দেখব কতটুকু সিদ্ধ হয়েছে। আরো সিদ্ধ হবে। এই যে দেখুন, বিট দিয়েছি না, কি সুন্দর লাল রং হয়েছে। আরো সিদ্ধ হবে। এটা হতে একটু টাইম লাগবে, টমেটো গুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় না। আছে, টমেটোটা একটু সিদ্ধ হয়েছে। এইভাবে এখন একটু গেলে দিতে হবে। গেলে টমেটো গুলো গালা গালা হয়ে যাবে।
তারপর
তারপর আবার একটু ঢেকে দিব, ঢেকে আবার একটু গেলে দিব। এইভাবে করতে হবে। টমেটো না গললে ভালো লাগে না। অনেকে প্রেসার কুকারে সিটি দিয়েও করে, আমি এইভাবেই করি।
যে এখন উঠিয়ে আবার একটু দেখবো। এখন একটু জল দেব। কালারটা বোঝা যাচ্ছে? একটু জল দেবো। আর একটু সিদ্ধ হবে, তারপরে মিষ্টি দেব। রস গুড় এটা চাটনিতে দেব।
এটা এটা চাটনিতে দেবে?
হ্যাঁ
বলেছে?
দেখি,
অত বলবে বলো।
এগুলো বেশি গলে না তো।
দেখতে তো খুব টেস্টি মনে হচ্ছে।
হুম। এখন খেজুরের রস গুড় দিচ্ছি,
চিনি দেবে না?
অল্প দেব, আর লাগবে না। হম যে এখন চিনিটা একটু নাড়িয়ে দিচ্ছি, চিনি গুড় মিশিয়ে দিচ্ছি। আর চিনিটা গলে গেলেই নামিয়ে দেব। যাবে। হ্যাঁ, চিনিটা গলে গেলে এখন গ্যাসটা নিভিয়ে দেবো।
চাটনিটা কিন্তু বেশ দেখতে লাল হয়েছে, কিন্তু আমার ক্যামেরাটা খুব একটা বোঝা যাচ্ছে না। বোঝা যাচ্ছে যে চাটনিটা বেশ লাল হয়েছে।
বিট দিয়েছি না, লাল তো হবেই। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, হয়ে গেছে। সবগুলো ধরবে না,
আমাকে অল্প টেস্ট করতে দেবে না?
দেবো তো, করতে দেবো।
তোমার ইচ্ছে।
আচ্ছা,
এই যে আমার জন্য টেস্ট করতে। মাসিকে অল্প দাও, মাসি যদি বলে
হেব্বি হয়েছে, হেব্বি। হ্যাঁ, এই বাহ।
দারুণ হয়েছে, দারুণ, একদম ফার্স্ট ক্লাস।